আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা আর একটা wifi জোনের কাজ শেষ করলাম। এটা হচ্ছে Please subscribe my channel Zeeshan T V Bangla. হ্যাঁ, বগুড়াতে এটা হচ্ছে three zero double one Mikrotik router দিয়ে এই ভাইয়ের কাজটি আমরা শেষ করলাম। এই ভাইয়ের এখানে টিপিলিংক আর্চার সি সিক্স router দিয়ে লাইন নিয়ে ওইখান থেকে মাইক্রোটিকের লাইনটা ঢুকানো হয়েছে, সেইখান থেকে আউটপুটে wifi zone তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম wifi zone করতে চান, কার্ড সিস্টেম, যে একটা কার্ড নিবে আপনাদের কাছ থেকে, সেই একটা কার্ডে এক মাস চলবে, এক মাস চলার পরে অটোমেটিক তার লাইনটা কেটে যাবে। তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে পারেন। আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে পারেন। দুবাই, সৌদি আরব, ওমান, কাতার যে কোনো দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা যারা wifi zone করার জন্য অনেক প্রোডাক্ট কিনছিলেন, অনেক router বা অন্য অন্য জিনিস কিনছিলেন, আপনারা এখন wifi zone করতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে বিক্রি করে দিতে পারেন। আমরা পুরাতন wifi router এবং অন্য অন্য জিনিস আমরা কিনে থাকি। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন।